চলতি মাসের আট তারিখে মধ্যরাতে নদিয়ার শান্তিপুর কন্দখোলা পেট্রোল পাম্পে তেল ভরে টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার সময় পাম্প কর্মীকে পিষে দেয় একটি বোলেরো ম্যাক্স গাড়ি। ঘটনায় রানাঘাট পুলিশ জেলার তরফে বিশেষ পদক্ষেপ নিয়ে তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ। ঘটনার পরদিনই ঘটনাস্থলে এসে পৌঁছন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ সহ রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর ঘটনা ঘটার তিন দিনের মধ্যে ঘাতক গাড়ি সহ চারজনকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। এরপর টিআই প্যারেডের মাধ্যমে অভিযুক্তদের চিহ্নিতকরণ করে আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। যদিও পরবর্তীতে দোষীদের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরপর পুলিশ হেফাজত শেষ হলে তাদের গতকাল আবারও আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। গতকাল আবারও রানাঘাট বিচার বিভাগীয় আদালতে অভিযুক্ত চারজনকে ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এরপর আজ অভিযুক্তদের নিয়ে ঘটনাস্থলে আসেন দুজন স্টেট ফরেন্সিক এক্সপার্ট সহ শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। আজ সন্ধে কন্দখোলা পেট্রোল পাম্পের সমস্ত জায়গা পরীক্ষা নিরীক্ষা এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন ফরেন্সিক আধিকারিকরা। তবে আজ ঘাতক গাড়িটি নিয়ে এসে দোষীদের সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণও করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। যদিও পুলিশ সূত্রে খবর, ঘটনায় ধৃত অভিযুক্তদের নাম আলামিন ওস্তাগার, আলম গাজী, সুমন মোল্লা এবং আরফিন গাজী। এরা প্রত্যেকেই দক্ষিণ চব্বিশ পরগনার হাসনাবাদের বাসিন্দা। পুলিশ আরও জানায়, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে এরা দীর্ঘদিন ধরে বিভিন্ন থানা এলাকায় দুর্নীতি এবং অপরাধমূলক কাজ করে বেড়াতো। যদিও পুলিশের ধারণা এদের পেছনে রয়েছে আরও বড় ষড়চক্র। এরপর আবারও জিজ্ঞাসাবাদ করে কি তথ্য উঠে আসে তা নিয়ে এখন তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। আর যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
এ, পুলিশ এসেছিল তেল পাম্পে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশ
কি হলো মূলত আজকে?
সঠিক জানি না, ফরেন্সিক টিম এসেছিলো, এসে পুলিশরাও ছিল, ওরা ভিডিও টিডিও করলো, মাপজোক নিল, কোথায় কী ঘটনা হয়েছে তারা দেখলো।
আর যে গাড়িটা মেরেছে সেই গাড়িটাও কি আনা হয়েছিল?
হ্যাঁ, সেই গাড়িটাকে এনেছিলো, সেই গাড়িটাকে নিয়ে ভিডিও টিডিও করলো সব কিছু ওরা।
তা যারা আহ, এই অভিযুক্ত ছিল তারা কি অ্যারেস্ট হয়েছে এবং থানায় রয়েছে তারা?
হ্যাঁ, তারা থানায় রয়েছে।
আচ্ছা। কি নাম আপনার?
চয়ন ঘোষ।